গুড ইভিনিং বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছে। দুদিন ধরে যা বৃষ্টি হলো, প্রচণ্ড একদম বৃষ্টি বাজ, বাপরে বাপ। তবে যা গরমটাও পড়েছিল, একটু বৃষ্টি না হলেও চলছিল না। কিন্তু বৃষ্টিতে আমার গাছগুলো কেমন ছিল ওটা আমার দেখা হয়নি, তো দেখা যাক, আমিও দেখি, আপনারাও দেখুন। এই জেড প্লান্টটাতে পুরো জলে ভরে গেছে, শ্যাওলা পড়ে গেছে। এবারে একটু করে মনে হচ্ছে কীটনাশক স্প্রে করতে হবে, না হলে গাছগুলো কিছু প্রবলেম হয়ে যাবে। এই দেখুন ভেন্ডি গাছ, একটা মাত্র ভেন্ডি ধরেছে, না না আরেকটা হয়েছে। এই দেখুন পিঁপড়েতে পুরো ভরে গেছে। এর আগে একটা হয়েছিল, ওটা তো সেম এরকম অবস্থা হয়েছিল। তারপর আমি একটুখানি গ্যামাক্সিন দিয়ে দিয়েছিলাম। এই যে এটাতেও দুটো হয়ে গেছে, তুলিনি। একটা করলা গাছ হয়েছে, এটা না আমাদের বাড়ির বাইরে হয়েছিল, তো আমি তুলে এনে লাগিয়ে দিয়েছিলাম। কি সুন্দর গাছটা বড় হয়ে গেছে দেখুন। এই যে আরেকটা জেড প্লান্ট, খুব দেখছি রিলসের মধ্যে এরকম বানিয়েছে, তারপর কেউ শিব রেখেছে, তারপর কেউ বুদ্ধ রেখেছে। তো আমারও ইচ্ছে গেল যে আমিও একটা এরকম বানিয়ে বানাবো, তো ওটাই একটা ছোট্ট করে চেষ্টা করলাম। হুম তো বানাবার পর থেকে গাছটা একটু বড় হয়েছে, কিন্তু লাগাতার বৃষ্টি হয়ে যাচ্ছে। এটা শুধু অপেক্ষায় আছি কবে এটা বড় হবে, আরও সুন্দর করে সাজাতে পারবো, আর মাঝখানে একটা বুদ্ধ বসাতে পারবো। ছোট ছোট ঘাসে ভরে গেছে, এগুলো যদি না তুলে দিই না এখন তো পুরো ভরে যাবে বৃষ্টির জল পেয়ে। পিটুনিয়া গাছটা মরেই গেছিলো, বৃষ্টির জলে যাই হোক বেঁচে গেছে। আবার একটা ছোট ফুলও ফুটেছে। এই জবাটা দেখছেন, এই জবাটার কালারটা খুব সুন্দর। এই টগর গাছটা দেখছেন, এটা আমি একটা পেট্রোল পাম্প থেকে, ওখানে একটা গাছ ছিল, তো একটা দাদাকে বললাম আমাকে একটু তুলে দিন তো, একটা ডাল ভেঙে দিন তো, তো আমাকে এনে দিল। তো সেইটা আমি ভেবেছিলাম হবে না, তো এখন দেখছি হয়েছে আর ফুলও ফুটেছে, খুব ভালো লাগছে।
এই যে অপরাজিতাগুলো বসিয়েছিলাম, না বীজ ফেলেছিলাম, হতে হতে মোটামুটি এই অপরাজিতাগুলো আমার দু মাস টাইম লেগে গেল। প্রথমে ভেবেছিলাম যে বাকি একটা চারা বেরিয়েছিল, তারপর ভাবলাম যে আর বাকি চারাগুলো বেরোবে না। তারপর বৃষ্টি হওয়াতে দেখছি চারাগুলো বেরিয়ে গেছে। এই দেখুন অনেকগুলো চারা বেরিয়েছে, একটা দুটো তিনটে চারটে চারা আছে এটাতে। এই গেঁদা চারাটা শীতকালে লাগিয়েছিলাম, তো এটাতে মোটামুটি ফুল দিচ্ছিল, ফুলটা বড় হয়নি, ছোট ছোটই হচ্ছিল। এর আগে যেদিনে ঝড় হলো সেদিনে অর্ধেকটা পুরো ডাল ভেঙে গেছিলো। তারপরে আমি দেখুন প্লাস্টিক দিয়ে বেঁধে দিয়েছি, কিন্তু আবার কালকের ঝড়ে বেচারা আবার মনে হচ্ছে জানি না বাঁচবে কি না। কালকে ঝড়ে সব গাছগুলো কীরকম ভেঙে গেছে ডাল। এইটা একটা ছোট্ট ডাল এনে লাগিয়েছিলাম, এটার ফুলটা দেখুন অনেকটা কলকে ফুলের মতো। এই ক্যাপসিকামটা চারাটাও আমি শীতকালে বসিয়েছিলাম, অনেকগুলো ক্যাপসিকাম দিয়েছে। এই একটা বেগুনভেলিয়া, এটা সাকুলান্ট, এটাও ভেঙে গেছে ডালটা। অনেকগুলো গাছেরই ডালগুলো ভেঙে গেছে কালকে। কালকে প্রচুর ঝড় হয়েছে, কিন্তু কিছুদিন যা গরমটাই পড়েছিল না, গরমে কোথাও বেরোনো যাচ্ছিল না। এই রজনীগন্ধাগুলো দেখুন, জানি না বুঝতে পারছি না কেন একটা ফুল ফুটছে না রজনীগন্ধাগুলোতে, দু বছর হয়ে গেল। এখানে একটা জবা চারা লাগিয়েছি, কিন্তু ওই পাশে কসমসের ফুল, শুকনো ফুলগুলো ফেলে দিয়েছিলাম, তো সেইগুলো থেকে আবার গাছ বেরিয়ে গেছে। দেখুন পুরো জবা গাছটা দেখাই যাচ্ছে না, ঢেকে গেছে। এই জবা গাছটা আমি একজনের কাছে চেয়েছিলাম, আমার আবার একটু গাছ খুব চাওয়ার অভ্যেস, তো ওই জন্য অনেকে না আমাকে দেখলে চলে যায়, ভাবে এ যদি আবার গাছ চেয়ে ফেলে। আমার ব্যালকনিতেও কতগুলো গাছ আছে, তো চলুন দেখি। লাইট জ্বালায়নি, ওই জন্য ঘরটা অন্ধকার হয়ে আছে।
ইস, পুরো জলে ভর্তি হয়ে গেছে। এগুলোতে অ্যাকচুয়ালি কম জল দিতে হয় তো, তাই জন্য এগুলো ব্যালকনিতেই রেখেছি। মানে সানলাইট, সরি সানলাইটটা বেশি দেওয়া যাবে না। এই দেখুন, এই গাছটার না পুরো ডাল পাতা সমস্ত মরে গেছিলো, আবার দেখছি একটা পাতা গজিয়েছে। মানি প্লান্টটা তো পুরো জলে ভরে গেছে, নষ্ট হয়ে গেছে। এটাকে মনে হচ্ছে আবার রিপোর্ট করতে হবে। এটারও ডালটা পুরো নেতিয়ে গেছে। সমস্ত কিছু ঝড়ে খুব বাজে হয়ে গেছে, ভেঙে গেছে অনেক ডালপালা। এটা তো এই কদিন আগে একজনের বাড়ি থেকে লুকিয়ে নিয়ে চলে এসেছিলাম। সবাই বলে মানি প্লান্ট নাকি দেখিয়ে নিয়ে আসতে নেই। এটারও দেখুন পাতা সমস্ত শুকিয়ে গেছিলো। এই রাবার প্লান্টটারও তাই সেম একই অবস্থা এগুলোর। তারপর দেখছি হঠাৎ আবার একটা করে করে পাতা বেরোচ্ছে, খুব ভাল লাগছে। প্রথমে ভেবেছিলাম যে গাছগুলো ফেলে দিতে হবে, খুব মনটা খারাপ হয়ে গেছিলো। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তো একটি লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। আর একটা জিনিস দেখায় আপনাদেরকে, দেখুন এই দেখুন আমার এই ব্যালকনির মধ্যে একটা পাখিতে বাসা বানিয়েছে। কিছুদিন ধরে পাখিটা আসছিল, তারপরে বাসাটা বানিয়েছে। তো কালকে না খুব ভয় হচ্ছিল ঝড়ে যদি ওর বাসাটা নষ্ট হয়ে যায়। তো আজকে এই তো দেখুন আমি এখনই দেখছি আর আপনাদেরকেও দেখাচ্ছি যে যাই হোক কিছু হয়নি, মনে হচ্ছে ভেতরে ডিম দিয়েছে। এর আগেও একবার দিয়েছিল।